আসসালামু আলাইকুম প্রিয় কলেজের বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সাউথ কোরিয়ার এক টাকা সমান দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি টাকায় কত। আপনারা জানেন সাউথ কোরিয়া এবং জাপান, উত্তর কোরিয়া এসব দেশের টাকার তুলনায় বাংলাদেশের টাকার মান অনেক বেশি, এসব দেশের টাকার মান খুব কম। তারপরও বাংলাদেশি প্রবাসী ভাইরা এসব দেশে যাওয়ার জন্য উৎফুল্ল। তার কারণ একটাই, এদেশের টাকার মান কম থাকলে কি হবে, এদেশের স্যালারির আয়টা অনেক বেশি। যেমন সাউথ কোরিয়াতে আপনি এক ঘন্টা কাজ করলে পাচ্ছেন ছয় হাজার সাতশো টাকা, যেটা বাংলাদেশে এসে দাঁড়ায় পাঁচশো দুই টাকা পাঁচ পয়সা। অতএব দৈনিক একটা প্রবাসী বারো ঘন্টা ডিউটি করলে বারো দিয়ে ছয় হাজার সাতশোকে গুণ দিলে আপনি পাচ্ছেন সাউথ কোরিয়ার আশি হাজার চারশো টাকা। আর সাউথ কোরিয়ার এক টাকা দিয়ে বাংলাদেশের যে টাকাটা হয় জিরো পয়েন্ট জিরো পঁচাত্তর পয়সা, ওই টাকাকে সাউথ কোরিয়ার আশি হাজার চারশোকে গুণ দিলে আপনি দৈনিক ইনকাম করতে পারছেন বাংলাদেশি টাকায় ছয় হাজার তিরিশ টাকা। তাহলে ছয় হাজার তিরিশ টাকা দিয়ে তিরিশ দিন গুণ দিলে আপনি পাচ্ছেন বাংলাদেশি টাকায় এক লাখ আশি হাজার নয়শো টাকা। সো কলিজার বন্ধুরা, বুঝতেই পারছেন কিসের জন্য বাংলাদেশি প্রবাসীরা এইসব দেশে যাওয়ার জন্য পাগল হয়। তো যাই হোক, কথা না বেরিয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। সাউথ কোরিয়ার এক টাকা সমান দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি টাকায় কত হয়? দক্ষিণ কোরিয়ার এক won সমান বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় জিরো পয়েন্ট জিরো পঁচাশি পয়সা, bank bKash cash zero point zero পঁচাশি পয়সা। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি দিয়ে কিছু যদি জানতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের মতো আমি চললাম, দেখা হবে পরবর্তী আরেকটি টাকা রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।